নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে রাজ্য সরকারের একটা বড় সড় ধাক্কা বলা যেতে পারে, বলা যেতে পারে সবার লাইফ শেষ। কি ঘটনা আমি ডিটেলসে বলছি। এসএসসি দু হাজার ষোলো থেকে পঁচিশ হাজার বা তারও বেশি শিক্ষক তথা অশিক্ষক কর্মীর যে চাকরি বাতিল, এই বাতিলের বিরুদ্ধে অর্থাৎ এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার অর্থাৎ এসএসসি এবং তার আইনজীবী এসএলপি দাখিল করেছে সুপ্রিম কোর্টে। তার শুনানি চলছে, আমি ডিটেলসে বলছি, কিন্তু তার আগে বলছি লাইফ শেষ বলা যেতে পারে। রাজ্য সরকারের একটা বড় সড়ো ধাক্কা কি হয়েছে দশই এপ্রিল সন্দেশখালী সম্পর্কে, অর্থাৎ শেখ শাহজাহানের বাড়িতে ইডি যায় তদন্ত করতে এবং ইডির উপর হামলা, আরও অনেক ঘটনা আপনারা প্রত্যেককে জানেন যেটা জানুয়ারি মাসে ঘটে গেছে। এই সন্দেশখালী সম্পর্কে অর্থাৎ শেখ শাহজাহান সন্দেশখালীর মহিলাদেরকে রাত্রিবেলা পার্টি অফিসে ডেকে ডেকে ধর্ষণ, জমি দখল বা জমি দখল করে ভেরি তৈরি, সমস্ত মামলার তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এবং এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার, হ্যাঁ সাধারণ কোনো মানুষ নই, রাজ্য সরকার এই রায়কে চ্যালেঞ্জ করে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে মনু সিংভিকে ধরে দশ লক্ষ টাকা পার হিয়ারিং, অর্থাৎ একটা দিন যদি মনু সিংভিকে লড়ে সুপ্রিম কোর্টে তাহলে দশ লক্ষ টাকা নেই। এই দশ লক্ষ টাকা খরচ করে, আমাদের ট্যাক্সের টাকা খরচ করে রাজ্য সরকার এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করেছিল, স্পেশাল লিভ পিটিশন যাকে বলে। সুপ্রিম কোর্ট অবাক হয়ে গেছে যে একটা ব্যক্তির বিরুদ্ধে রাজ্য সরকার আসছে মামলা করতে, যে মামলার তদন্তভার কলকাতা হাইকোর্ট সিবিআই এর হাতে তুলে ধরেছে, অর্থাৎ সিবিআই এর হাতে হস্তান্তর করেছে, একটা ব্যক্তির বিরুদ্ধে এসএলপি দাখিল করেছে রাজ্য সরকার, সোপাটে থাপ্পড় মেরেছে সুপ্রিম কোর্ট। কোন এমন ব্যক্তি? তিনি কি সরকারি চাকরি চাকরিজীবী, কোনো মহান ব্যক্তি? নানান প্রশ্ন করেছেন রাজ্য সরকারকে, রাজ্য সরকারের আইনজীবীকে মানু সিংভিকে। মানু সিংভি কোনো জবাব দিতে পারেনি। মানু সিংভি আরো সময় চেয়েছে এবং সুপ্রিম কোর্ট অত্যন্ত আক্ষেপ প্রকাশ করেছে রাজ্য সরকারের ওপর এবং রাজ্য সরকারের আইনজীবীর ওপর, যে কলকাতা হাইকোর্ট রায় দান করলো যে সন্দেশখালী সম্পর্কে, সন্দেশখালীতে যা যা অত্যাচার করেছে শেখ শাহজাহান বা তার দলবল বা তার ভাই, এবং সন্দেশখালীতে যে পরিমাণ অস্ত্র ভান্ডার পাওয়া যাচ্ছে তার তদন্তভার সিবিআই করছে, তাতে রাজ্য সরকারের কি সমস্যা? এবং একটা ব্যক্তিকে বাঁচাতে এসএলপি দাখিল করেছে রাজ্য সরকার, ভাবতে পারছেন? সরকারি দাখিল, অর্থাৎ অর্থাৎ আমাদের রাজ্য সরকার এসএলপি দাখিল করেছে যাতে শেখ শাহজাহানের তদন্তভার সিবিআই এর হাত থেকে রাজ্য পুলিশের হাতে দেওয়া হয়। এই এসএলপি দাখিল, ভাবতে পারছেন? পা থেকে মাটি সরে যাবে। সোপাটে থাপ্পড় মেরেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে এই তদন্তভার অর্থাৎ শেখ শাহজাহান সম্পর্কে যাবতীয় ঘটনা সমস্ত ঘটনার তদন্ত সিবিআই করবে এবং আগামী জুলাই মাসে, অর্থাৎ তিন মাস পরে, অর্থাৎ গ্রীষ্মকালীন ছুটির পর এর শুনানি হবে। কিন্তু এই মামলার তদন্তভার সিবিআইয়ের হাতেই থাকবে, এমনটাই কিন্তু রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। একটা সোপাটে থাপ্পড় বলা যেতে পারে। রাজ্য সরকারের আইনজীবীর যে মানু সিংভি ছিল, তিনি মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। একটা লজ্জাজনক ঘটনা এটা। হয় কোনোদিন কোনো সরকার একটা মানুষকে, একটা ক্রিমিনালকে বাঁচাতে যায়? আমাদের রাজ্য সরকার করেছে, ভাবতে পারছেন? আমি ডিটেলসে যাচ্ছি না, কিন্তু আজকে S S C, group C, group D এবং নবম দশম তথা একাদশ দ্বাদশ শ্রেণীর দ্বাদশ শ্রেণীতে, অর্থাৎ চারটি চারটি দপ্তর মিলিয়ে যে পঁচিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, সেই বাতিলের বিরুদ্ধে, এই রায়ের বিরুদ্ধে এসএলপি দাখিল করেছে রাজ্য সরকার, এসএসসি এবং অন্যান্য মামলাকারীরা, অর্থাৎ চাকরিহারারা। আজকে তার শুনানি চলছে, কি হতে পারে? গতকালকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছে যে সুপ্রিম কোর্টে যে কোনো মামলা গেলে সেই মামলার ওপর প্রথমে স্টে অর্ডার দেওয়া হয় এবং স্টে অর্ডার দেওয়ার পর যে যে অবস্থায় থাকে তাকে সেই অবস্থায় যেতে বলা হয়। অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যা রায় দিয়েছে, এই রায়ের বিরুদ্ধে একটা স্টে অর্ডার আসতে চলেছে এবং তারা আবার চাকরিতে জয়েন করবে, কিন্তু এই মামলার ফাইনাল নিষ্পত্তি হবে না, এই মামলা চলতে থাকবে। এটাই রায় আসতে চলেছে সুপ্রিম কোর্ট থেকে, যেটা শুনানি চলছে। এই ঘটনাগুলো কালকে, অর্থাৎ গতকালকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা জনসভায় বলেছে। দেখা যাক কি হয়। এবং বিভিন্ন আইনজীবী বলছে যে এই রায়ের ওপর একটা স্টে অর্ডার আসবে এবং ফাইনাল নিষ্পত্তি এখনো হবে না, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সাত তারিখ তিনটি লোকসভা কেন্দ্রে ভোট বলা যেতে পারে, বা অনুমান করা যাচ্ছে যে এই যে তিনটি লোকসভা কেন্দ্রে ভোট হবে, নির্বাচন হবে, শান্তিতে নাকি হবে না, অর্থাৎ সেখানে অশান্তি হতে পারে, বুথ ছাপ্পা হতে পারে, র্যাগিং হতে পারে বা র্যাগিং হতে পারে বা অনেক বিষয় যেভাবে পঞ্চায়েত ভোটে হয়েছে সেই সমস্ত ক্রিয়াকলাপ হতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত আমরা আজকে জানতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।